কিন্তু আমাদের কপাল খারাপ আমাদের এই বাংলাদেশে মসজিদের মধ্যে এক শ্রেণীর লোকেরা এভাবে বলেন যে কোরআন এটা আমরা বুঝবো না এটা মৌলভী সাহেবদের কাম মৌলানা সাহেবদের কাম কোরআন খুব কঠিন আমরা বুঝবো না চলো ভাই মুরব্বীরা কি বলে তাই শুনি এখন আমি জিজ্ঞেস করি মুরব্বীরা যে কথাটা বলছেন ওটা কি সত্য না মিথ্যা হক না বাতিল ওইটা বোঝার জন্যই তো কোরআন বোঝা দরকার ঠিক কিনা ভাই সেই জন্য কেউ যদি বলেন যে কোরআন বোঝা মৌলানা মৌলবীদের কাজ আমাদের কাজ না এই কথা যিনি বলেন তিনি শয়তানের সবথেকে বড় অস আসার মধ্যে পড়েছেন কারণ কোরআন বোঝা কঠিন না সহজ এর জবাব আল্লাহ আল্লাহ তালা নিজেই দিয়েছেন কোরআনে কারিমে আল্লাহ তালা বলছেন সুরায় কামারের মধ্যে জায়গায় আল্লাহ বলেছেন কি বলেছেন আল্লাহ রব্বুল আল বলেন ওনাপদ সর ন কোরান আল্লাহ তালা বলেন আমি কোরআনে করিমকে বোঝার জন্য এবং মুখস্থ করার জন্য মানুষের কাছে আমি সহজ করে দিয়েছি এটা যদি আল্লাহ সহজ না করতেন তাহলে এত বড় কিতাব মুখস্থ করা এটা কি মানুষের জন্য সম্ভব বলেন সম্ভব পৃথিবীতে কোনো ধর্ম এমন নাই যাদের যেই ধর্মের লোকেরা তাদের ধর্মগ্রন্থ মুখস্থ করতে পেরেছে এমন কোনো ধর্ম পৃথিবীতে নাই কিন্তু কোরআন শরীফ পাঁচশো চল্লিশটি রুকু একশো চোদ্দোটি সুরা তিরিশটি পাড়া ছয় হাজার ছেষট্টিটি আয়া এ মানুষেরা মুখস্থ করতে সক্ষম হয়েছে সোভান আল্লাহ এটি করার কে তফিজ দিয়েছেন আল্লাহ তালা তবে আমাদেরকে মনে রাখতে হবে যে কোরআন শরীফ মুখস্থ করার জন্য শুধু তেলাওয়াতের জন্য নাজিল হয় নাই কোরআন শরীফ নাজিল হয়েছে আমরা যেন তেলাওয়াত করতে পারি আমরা যেন বুঝতে পারি আমরা যেন এটার উপর জীবন গড়তে পারি সেই জন্য কোরআন নাজিল হয়েছে তাই নবী করিম সাল্লা সাল্লাম এই কোরআনের দাওয়াত দিয়ে একটি সমাজ তৈরি করেছিলেন এত সুন্দর যে এর থেকে সুন্দর সমাজ পৃথিবীতে আর আসে নাই সুমান আল্লাহ বলেন এই কোরআনের কাছে মানুষ যদি আসে সে যদি জিরো হয় কোরআন তারে হিরো বানায় কোরআন কি বানায় হিরো আর কোন হিরো যদি কোরআনের সাথে বেয়া করে কোরআন তারে কি বানায় জিরো বানায় কোরআন এই কোরআন আল্লাহ আমাদেরকে শুধু তেলাওয়াত করতে পাঠান নাই আমাদের অভ্যাস যে খালি তেলাওয়াত করি করি দেখেন না রমজান রমজান মাসে মাস শেষ হয়ে গেলে পরে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব এক জায়গায় বসে বসে এক একজন গল্প করে ভাই আমার পুত্রবধূ তেরো খতম আমার বউ সাত খতম আমার নাতনি এগারো খতম আর আমি এমনি এমনি খতম হয়ে গেছি প্রিয় ভাইসাব আপনারা বলেন কোরআন শরীফকে এইভাবে শুধু খতম করার জন্য আসছে আমি কিন্তু আপনাদের কোরআন শরীফ পড়া বা খতম করা নিষেধ করছি না আমি উদ্দেশ্য বোঝাতে চাচ্ছি আল্লাহ তাআলা এই কোরআন এর জন্য নাজির করেন নাই যে আমরা ঝলবো আর পড়বো আর বুঝবো না আচ্ছা ভাই একটা বইয়ের নাম কন্ত পৃথিবীতে একটা বইয়ের নাম আমাকে শুনান যে বইটা মানুষেরা না বুঝে পড়ে পারবেন বলতে পারবেন না এমনকি আপনার ছোট্ট বাচ্চা কেজি ওয়ান কেজি টু কেজি পড়ে বা কি জানি রে নার্সারি গ্রুপে পড়ে তারেও দেখবেন প্রত্যেকটা শব্দ বানান করিয়া অর্থ সহকারে বুঝে পড়ে বলেন ঠিক কিনা কিন্তু কপাল পোড়া মুসলমান জাতি একমাত্র মাসলুম কেতাব আল্লাহর কেতাব কোরআন শরীফ পড়ে অথচ কিছু বোঝে না ঠিক কিনা আমি যদি এখন জিজ্ঞেস করি যে আপনারা কোরআন বুঝে পড়তে পারেন কয়জন হাত তোলেন যদি বলি হাত কি কপ বেশি উঠবে না কম উঠবে সেজন্য না এটা আমাদের জন্য কপাল পড়ার লক্ষণ কি পড়ার লক্ষণ বিশ্বাস করুন ভাই কোরআন কোরআন শরীফ শরীফ তাবিজ লেখার জন্য আসে নাই আপনি পড়বেন এই জন্য আসে নাই কোরআন আসছে তেলাওয়াত করবেন বুঝবেন আমল করবেন হাদিস শরীফ এসেছে কোন কোন সাহাবীর এক একটা সুরা শেষ করতে বছরের পর বছর চলে যেত কারণ কি কারণ হলো তারা এক একটা আয়াত পড়তেন বুঝতেন বাস্তব জীবনে আমল করতেন আরেকটা আয়াত পড়তেন বুঝতেন আমল করতেন তারপরে আবার আরেকটা পড়তেন আমল করতেন এভাবে করে সাহাবিরা কোরআন পড়তেন বুঝতেন আমল করতেন ফলে এই সাহাবিরা যখন বিয়ে শাদী করতেন সাহাবিরা যখন ব্যবসা বাণিজ্য করতেন যখন কেনা করতেন পারিবারিক জীবন জীবনযাপন করতেন হাঁটা চলা করতেন অনুভব করতে পারত যেন জীবন্ত কোরআন শরীফ চলাফেরা করছে কোরআন যাদের কাছে তাদের আমলের মধ্যে পরিবর্তন আসতে হবে তো এরকম একটা বৈপ্লবিক কিতাব যাদের কাছে তাদের তো আমলের মধ্যে পরিবর্তন আসবে কি পরিবর্তন আসবে এরা যদি ব্যবসায়ী হয় ওজনে কম দেবে না সোমান আল্লাহ আর এখন আমরা যা করি খালি সোমান ঠিক কিনা ভাই মুসলমানের চাইতে এত ওজনে কম দেওয়ার লোক আর আছে কিনা সন্দেহ ওজনে দেবে কম খাদ্যে দেবে ভেজাল সাক্ষী দেবে তো মিথ্যা সাক্ষী দেবে ওয়াদা খেলাপ করবে আমানতের খেয়ানত করবে এরপরে ধার করবে টাকা শোধ করবে না ছেলে দিয়ে বলা হবে বলো আব্বা বাড়ি নেই এখন সে যাই টাকা চাইতে আসছে তাহলে আব্বা বলছে বলছেন আব্বা নাকি বাড়ি নেই কথা এই এই জন্য আল্লাহ তী বলেছেন ওমানা আমেলা বিহি উজেরা যে ব্যক্তি কোরআন পড়বে আমল করবে আল্লাহ তাকে পুরস্কার দেবেন কোথায় কোথায় দেবেন কন দুই জায়গায় দেবে ইহোকালেও দেবে বড় কালেও দুনিয়ার পুরস্কারটা কি দুনিয়ার পুরস্কারটা হলো যে চিন্তা থাকবে না আর কোন ভয় থাকবে না ভয় থাকবে না কিসের ভয় থাকবে না যেই সমাজে কোরআন মানা হবে যেই সমাজের আইনের উৎস হবে কোরআন ওই সমাজের মধ্যে চুরি ডাকাতি জেনা ব্যবিচার হত্যা ধর্ষ থাকবে না কাজী ভীতি শূন্য সমৃদ্ধিপূর্ণ নিরাপত্তাপূর্ণ একটি সুন্দর সমাজ উপহার দেবে এই কোরআন সুবাহ সেই কোরআন আমরা তাবিজ বানাইছি এটারে গোলাইয়া এই কোরআন শরীফের পাতা লিখিয়া তারপরে কি কি জানি কয় পানির মধ্যে দিয়া গোলাইয়া এগুলি খাওয়া হয় মাদুলের মধ্যে ঢুকাইয়া গলার মধ্যে ঝুলানো হয় দেখেন এই বাংলাদেশে যেসব কোরআন শরীফ ছাপা হয় এই সব কোরআন শরীফের দুরবস্থা এটা আছে কিনা আমি জানি না আলহামদুলিল্লাহ এটা নাই কোন কোন কোরআন শরীফ যে বাংলাদেশে ছাপা হয় সেগুলিতে লেখা থাকে সুরায় মায়েদার নকশা সুরায় ইউসুফের নকশা সুরায় বনি ইসরালের নকশা এই নকশা লিখা গলায় ঝুলাইলে পেটা পেটা ভালো হবে ওই নকশা ঝুলাইলে মেয়ের বিয়ে হবে তাড়াতাড়ি এই নকশা ঝুলাইলে যে মেয়েকে পছন্দ কর করো বিয়ে করতে পারবা তাড়াতাড়ি নওজবিল্লা কর নকশার মধ্যে আছে কি নকশার ভিতরে আছে বারোশো তিরানব্বই সতেরোশো এগারো পাঁচশো তেরো হাবিজাবি কতগুলো নাম বার তারপরে লাল কালি দিয়ে দাগ দিয়ে দিয়ে ধান্দাবাজি করা এরপরে ওই ধান্দাবাজি তাবিজের কোনায় কোনায় লেখে ইয়া জিব্রাইলো ইয়া মিকাইল ইয়া ইসরাফিলো ইয়া আজরাইলো উপরে লেখে ইয়া বদু হোক নিচে লেখা ইয়া বধু হোক আমি একজন তাবিজ লেখককে জিজ্ঞেস করলাম ভাই ইয়া আজরাইলু ইয়া মিকাইলু তো বুঝলাম ইয়া বধু হোক কয়েছে ভাই হুজুর আমি নিজেও বুঝি না বধু কি এই হলো তাবিজ এই তাবিজ লেখার জন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করেন নাই কথা কি বুঝে আসছে তাবিজের জন্য আসে নাই তদবিরের জন্য আসে নাই শুধু পর্ব এজন্য আসে নাই কোরআন এসেছে বোঝার জন্য তেলাওয়াতের জন্য বোঝার জন্য কোরআন অনুযায়ী জীবন গড়ার জন্য আল্লাহর নবী তাই বলেন ওমান আমেলা বিহি উজরা কোরআন শরীফ যে পড়বে আর আমল করবে দুনিয়ায় শান্তি দেওয়া হবে

বুঝলো আর কোরআনের হালালকে হালাল জেনে চললো হারাম থেকে বিরত থাকলো আর কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করার আন্দোলনে শরিক হলো জমান এরকম লক্ষ্যে আল্লাহ কেয়ামতের দিন জান্নাত দান করবেন সব ওমান আমেলা বিহি উজেরা ওমান হাকামা বিহি আদালা এ কোরআন শরীফ দিয়ে যে বিচার করবে আল্লাহ তালা বলছেন সেই করবে কেবলমাত্র জাস্টিস ক্রিস্ট জাস্টিস ইনসাফ কায়ে করতে পারবে যে কোরআন দিয়ে বিচার ফাইসলা করবে আমাদের দেশে এই যে কোর্ট কাছারি আদালত আছে এই কোর্ট কাছারি আদালতগুলি কোরআন দিয়ে যদি বিচার করতেন সেটা ইনসাফ হতো যেহেতু ইনসাফ আল্লাহর চাইতে ইনসাফগার আর কেউ নাই আছে কি বলেন নাই এখানে এখানে ধরুন একজন মানুষ যদি একজন মানুষ যদি একজনের একটা ঠ্যাং ভাঙ্গে ফেলাই দিল তাহলে বিচার কি হবে ব্রিটিশ ল যেটা আছে বাংলাদেশ পেনাল কোর্ট যেটা আছে এই পেনাল কোর্টে বলা হবে যে সলিম উদ্দিন ঠ্যাং ভাঙছে বসির যে ভাঙছে তার জন্য শাস্তি এই হবে ছয় মাসের জেল দুই হাজার টাকা জরিমানা করে দিব এখন আপনি বলেন বিচার মাফে কি দিয়া এনসাফের প্রতীক কি এনসাফের প্রতীক দাঁড়ি পাল্লা এই দাড়ি পাল্লায় এখন আপনি ওজন দেন ইনসাফ ঠ্যাং ভাঙছে কার সলিমন্দির তার ভাঙ্গা ঠ্যাং একপাশে পাশে এক পাল্লায় আর বসিরদ্দি ভাঙছে ঠ্যাং সেই কারণে তার দুই হাজার টাকা জরিমানা আর ছয় মাসের জেল আর এক পাল্লায় রাখেন এবার দাড়ি ধরে টান দেন সমান হবে যদি পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয় আর দুই ছয় বছরের জেল হয় তাও কি সমান হবে না সমান হবে কি হলে সমান হবে ওই সলিমদ্দী ভাঙ্গা ঠ্যাং এক পাল্লায় দাও আর যে ভাঙছে তার নাম কি বসিরুদ্দি কেউ যদি থাকেন রাগ করবেন না আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি এখন ওই বসিরুদ্দিন ভাঙ্গা তারও একটা ঠ্যাং ভাঙ্গিয়া যদি এই পাল্লায় রাখেন এখন যদি টান দেন তাহলে সমান হবে কিনা বলে এটা হচ্ছে কোরআন এই কোরআন বলছে পায়ের বদলে পা হাতের বদলে হাত নাকের বদলে নাক চোখের বদলে চোখ জানের বদলে যান সুবহানাল্লাহ এটা ইনসাফ এই ইনসাফ হচ্ছে কোরআনের দেওয়া ইনসাফ সুতরাং আল্লাহ তালা নবী বলছেন ওমান হাকামা বিহি আদালা যে ব্যক্তিই এই কোরআন দিয়ে বিচার ফায়সলা করবে যে ব্যক্তি যে পরিবার যে সমাজ তারা ইনসাফ কায়েম করতে পারবে যেহেতু আল্লাহ চাইতে ইনসাফ গার পৃথিবীতে আর কেউ নাই আকাশেও নাই জমিনেও নাই রসুল্লাহ বলছেন ওমান দা ইলা ইলাইহে হুদিয়া ইলা সেরাত মুস্তাকিম যে ব্যক্তি কোরআনের দিকে মানুষকে দাওয়াত দেয় সেই একটি সহজ সরল রাস্তার দিকে দাওয়াত দেয় যে রাস্তার শুরু পৃথিবী থেকে আর রাস্তার শেষ জান্নাতুল ফেরদাউ সে গিয়া সুবাহান এটা হচ্ছে সেই কোরআন বুঝতে না পারার কারণে আমরা বিপদে পড়েছি হে বিশ্বাসীরা তোমরা যারা ইমান এনেছো শোনো হালাদুল লুকুম আলা তিজারথিন আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসায় তোমাদেরকে জাহান নামের কঠিন শাস্তি থেকে তোমাদেরকে রক্ষা করবে এমন একটি ব্যবসার কথা বলবো না তার মানে অবশ্যই এরকম একটা ব্যবসার কথা আমি তোমাদের বলবো যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের নামের কঠিন শাস্তি থেকে বাঁচায় দেবে সোমান বলি যার নাম থেকে বাঁচাবার জন্য ব্যবসা শিখাচ্ছেন কে আল্লাহ এবার দেখেন ব্যবসা এটা করলে লাভও আছে নোকসানও আছে ঠিক না বলেন আছে না লস অ্যান্ড প্রফিট এর মধ্যে থাকবে কিন্তু আল্লাহ বলেন আমার সঙ্গে যে ব্যবসা করবে ওই ব্যবসাটা হচ্ছে আমার সাথে যে ব্যবসাটা করবা এ ব্যবসায় কোনো নোকসান নাই শুধু লাভ লাভ আর লাভ কে বলতেছে এরকম একটা ব্যবসা করবেন আমি জানি আমরা লাভের ব্যাপারে খুব আছি আমরা কেউ মানুষ লেখাপড়া জানুক আর না জানুক লাভ যেখানে সেখানে মানুষ ছাপ দেয় তাড়াতাড়ি ওই যে বলে না যে গুণ এই হিসাব না জানলে কি হবে কম দিলে টের পায় আমরা লাভ খুব ভালোই বুঝি এই জন্য এটা কোরআনও নয় হাদিসও নয় একটি রূপক কথা এক ব্যবসায়ী নেকে দিন হাজির করা হবে ফেরেস্তা তাকে বলবে আল্লাহর বান্দা তোমার পাপ আর পুণ্য ন্যাক আর বধ এই দুটি সমান সমান হয়ে গেছে ফিফটি ফিফটি এখন কোন জায়গায় যাবা ক বেস্তে যাবা না দু যাবা ব্যবসায়ী লোকটা কিছু জানে না সে কয়ে যে ভাই আমি তো দুযোগে চিনি না বেহস্তও চিনি না সারা জীবন ব্যবসা করছি যে জায়গায় গেলে আমার দুই টাকা লাভ হয় ওইখানে আমার পাঠা মানুষ লাভ খুব ভালো বোঝে এবং লাভের দিকে মানুষ ঝোকে বেশি এই জন্য আল্লাহ বলছেন তুঞ্জি কুমিন আলিম যেটা লাভ আর লাভ আমার সাথে ব্যবসা করো শুধু লাভ হবে তো এই ব্যবসার মধ্যে পুঁজি হলো তিনটা ব্যবসার মধ্যে পুঁজি কয়টা তিনটা আল্লাহ রিন বলেন তুমি নু নভিল্লা হি অ রসুন নিহি তিনটি পুঁজি একটি হল আল্লাহর প্রতিমান রসুলের প্রতিমা এবং আল্লাহ রাস্তায় যে হাত করা মালদিয়া জাম দিয়া এই কয়টা হইলো তিনটা তিনটি কথার ব্যাখ্যা করে তারপরে করব সংক্ষেপে যেন আমরা আল্লাহর সাথে ব্যবসাটা শুরু করতে পারি আজকে থেকেই আল্লাহ যেন তৌফিক দেন বলেন আমি এক নম্বর হচ্ছে তু বিল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাস আল্লাহর প্রতি ইমান বলেন আল্লাহর প্রতি ইমান এখন আপনারা বলবেন যে এটা তো কোনো নতুন কথা হলো না আল্লাহর প্রতি ইমান আনছি যদি ইমানই না থাকতো তাহলে কি বৃষ্টির মধ্যে এই পানির মধ্যে আমরা কি বসে থাকতাম হানড্রেড পারসেন্ট সত্য কথা ইমান না থাকলে কেউ আসতেন না আর এই পানির মধ্যে ঝড়ের মধ্যে বাঁশ ভাঙ্গে মাথায় পড়তে পারে এই নিয়ে বসতেন না ঠিক কিনা ভাই আমরা সবাই ইমানদার তবে আল্লাহর উপর ইমান আনতে হলে চারটি শর্ত লাগে কয়টি শর্ত চারটি শর্ত ফুলফিল করলে আল্লাহর উপরে ইমান এনেছি বলে প্রমাণিত হবে নইলে আল্লাহ আছে এ কথা নুরা পাগলাও বলছে নুরা পাগলার বলা আর আপনার আমার বলা এটা তো এক হওয়ার কথা না ঠিক কিনা বলে তা আল্লাহর উপরে ইমান আনতে হলে শর্ত কয়টা চারটা এক নম্বরের শর্ত হলো আল্লাহর জাত সম্পর্কে স্বীকার করে নেওয়া আল্লাহর অস্তিত্ব আল্লাহ আছেন এটা মেনে নেওয়া তো আল্লাহ আছেন এ ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই ঠিক না

আহাদ আল্লাহ তালা বলেন বলো হেন আপনি বলুন আল্লাহ এক এবং একক তিনি কারো মুখাবিক্ষী নন তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয় নাই দুনিয়া এই আকাশে এবং জমিনে তার সমকক্ষ কেউ নাই তিনি এক তিনি একক তিনি ছিলেন তিনি আছেন এবং তিনি থাকবেন তার মতো কেউ নাই তবে প্রশ্ন ওঠে আল্লাহ আছেন কোথায় এরকম একটা প্রশ্ন করা যেতে পারে আল্লাহ কোথায় আছে বলতে পারবেন কোথায় আছে এটি নিয়ে বিভ্রান্তি আছে মানুষের মধ্যে কেউ বলেন আল্লাহ সদা সর্বত্র বিরাজিত সব জায়গায় তিনি আছেন এই কথাটি সত্য নয় আল্লাহর যদি সব জায়গায় থাকা লাগে তাহলে পৃথিবীর মধ্যে ভালো জায়গাও আছে খারাপ জায়গাও আছে আছে না খারাপ জায়গা আমি সেসব জায়গার নাম নিলাম না আপনারা বুঝে নেন তাহলে আল্লাহ সব জায়গায় থাকলে এই কথা যদি সত্য হয় তাহলে এটি অত্যন্ত বেয়াদবিমূলক কথা এ কথা ঠিক না আল্লাহ আছেন কোথায় আল্লাহ নিজেই বলছেন তিনি কোথায় আছেন কোরআনে কারিমের আব্বুন আলামিন তিনি কোথায় আছেন এ কথা তিনি নিজেই বলে দিয়েছেন আল্লাহ আর আরশের উপরে এবং প্রত্যেক রাত্রে তিনি শেষ রাত্রে প্রথম আকাশে আসেন নবিকারিম সাল্লাহ আলু সাল্লাম বলেছেন প্রিয় ভাই সব তো আল্লাহ তালা সদা সর্বত্র বিরাজমান যে কথাটা বলা হয় এটা আক্ষরিক অর্থে ওরকম না এটা ব্যাখ্যা সাপেক্ষে কথা আল্লাহ সদা সর্বত্র সব জায়গা সম্পর্কে ওয়াকিফাল তিনি সব জানেন সব দেখেন তিনি সামিউর তিনি বাসি তিনি দেখতে পান তিনি শুনতে পান আপনার আমার দেখার মধ্যে কোনো বাধা প্রাচীর অবস্ট্রাকশন কিছু একটা থাকতেই পারে আল্লাহ দেখার মধ্যে কোনো বাধা নাই অন্ধকার রাতেও দেখেন কুয়াশাচ্ছন্ন হলেও দেখেন ম্যাগের মধ্যেও দেখেন তার দেখায় কোনো বাধা নাই তার শোনায় কোনো বাধা নাই কি মহাসাগরের অতল শিব ছোট্ট পাথরের গায়ে লাগানো একটি ছোট্ট পোকা যাকে মাইক্রোস্কোপ যন্ত্র থাক ছাড়া দেখা যায় না এমন ছোট্ট সূক্ষ্ম একটি পোকাও যদি ক্ষুদ্রাতী ক্ষুদ্র একটি পোকাও যদি পেটের জ্বালায় অথবা ক্ষুধার জ্বালায় চিৎকার কেউ শুনতে পায় না আরশের মালিক আল্লাহ আরব গোলাল তা শুনতে পান এ হচ্ছে আল্লাহ তিনি সব শুনতে পান সব দেখতে পান তার জাত সম্পর্কে স্বীকার করে নেওয়া মেনে নেওয়া তিনি আছেন তার শক্তি সহকারে তাকে মানা আমরা যে কোনো জিনিস বিশ্বাস করি তার শক্তি সহকারে বিশ্বাস করি বাতাসকে বিশ্বাস করি প্রচন্ড বেগে বয়ে গেলে আমাদের মাথার উপরে যা আছে ভাঙিয়ে সব শ্বাস করি এভাবে বিশ্বাস করি পানিকে বিশ্বাস করি সে চুবায় মারতে পারে ডুবায়ে মারতে পারে পানি চুবানো ভিজানো এ শক্তি পানির আছে আমরা আগুনকে বিশ্বাস করি জ্বালিয়ে পড়িয়ে সাই করে দিতে পারে এভাবে আগুনের শক্তি সহকারে বিশ্বাস করি সাপকে বিশ্বাস করি বাঘকে বিশ্বাস করি দংশন করলে থাবা মারলে কাম সারা বিশ্বাস করি খাইলে পরে মরে যেতে পারি শক্তি সহকারে বিশ্বাস করি ঠিক না এখন আল্লাহরে বিশ্বাস করি এই কথা শুধু বললেই হবে না আল্লাহকে বিশ্বাস করতে হবে তার গুণ সহকারে সেই জন্য চারটি শর্তের এক নম্বর শর্ত হলেও আল্লাহর অস্তিত্বকে মানা দুই নম্বরের শর্ত হচ্ছে আল্লাহর গুণাবলীকে স্বীকার করা মেনে নেওয়া আল্লাহর গুণাবলী কি কোরআন শরীফ আল্লাহর অনেকগুলি নাম আছে আল্লাহ এ হচ্ছে ইসমেজাদ আল্লাহ এটা কি ইসমেজাদ আসল নাম কি আল্লাহ বলেন সবাই আল্লাহ ন কিন্তু আল্লাহ এই এটা অশুদ্ধ বলার সময় মুখটা গোল হয়ে যাবে আল্লাহ বলেন সবাই আল্লাহ কি মধুর নাম সোহান আল্লাহ আল্লাহ নিজেই বলেছেন ওয়ালাহুল আসমা উল হুসনা আল্লাহ রয়েছে সুন্দর সুন্দর নাম নিরানব্বইটি নামের কথা কোরআনে কারিমে আল্লাহ তাআলা নিজেই বলেছেন সুবাহান আল্লাহ এখন ওই নামগুলি ওই নামগুলির নামগুলিকে বলা হয় সেফাতি নাম অর্থাৎ গুণবাচক নাম এই গুণ সহকারে তাকে স্বীকার করতে হবে তিনি রাজা খেতে দেওয়ার মালিককে আল্লাহ তিনি রব সৃষ্টি করেন তিনি খালেক তিনি সষ্টা তিনি রব তিনি প্রতিপালনকারী তিনি রাহমান তিনি দয়ালু তিনি রহিম তিনি রাহমান তিনি দাতা রহিম তিনি দয়ালু অর্থাৎ প্রত্যেকটা নামের এক একটা শব্দ অর্থ আছে এবং সেই অর্থ সহকারে বিশ্বাস করতে হবে তাকে এই বিশ্বাস যদি আমরা করতে পারি তাহলে শির থেকে আমরা বাঁচতে পারবো সুবাহ আল্লাহ বলেন আচ্ছা বলেন তো সন্তান দেওয়ার মালিককে সন্তান না দেওয়ার মালিককে হায়াতের মালিককে মতের মালিককে খেতে দেওয়ার মালিককে কষ্ট দেওয়ার মালিককে কষ্ট থেকে বাঁচাবার মালিককে সব সবকিছুর মালিককে এইভাবে আমরা কি বিশ্বাস করি না সবাই করি না যারা বলেছেন আমিও বিশ্বাস করি হ্যাঁ বিশ্বাস আমাদের থাকতে পারে কিন্তু অনেক লোক আছে এভাবে বিশ্বাস করে না বলেই বিবাহ করেছে সন্তান হয় না তখন দাদি বগদাদি রহমতুল্লাহ মাজারে গিয়া সেখানে বসে তার ওই মাজারের কাছে গিয়ে চাইল আমারে সন্তান দাও খাজা বাবার সন্তান দাও অথবা হাইকোর্টের মাজারে দিন গিয়ে ভিড় করলো বাবা সন্তান দাও অথবা মামলায় পড়েছি বাসায় দাও পরীক্ষা দেবে ছেলে পাস করায় দাও ইত্যাদি বলেন এরকম বলে না জায়জ নাই একদম জায়েজ নাই কাকে বলতে হবে আল্লাহ নবী বলেছেন

সাহায্য যদি চাও আল্লাহর কাশি সাহায্য চাও আমরা সুরায় ফাতেহার ভিতরে প্রত্যেক নামাজের প্রতি ইরাকাতি বলি এইয়া কানাম বদুয়া এইয়া কানাস্তায় একমাত্র তোমারই মদত করি আর একমাত্র তোমারই কাছে সাহায্য কামনা করি